একজন দরবেশ রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটি স্বর্ণ মুদ্রা পেল। সে চিন্তা করলো, আমার তো এই স্বর্ণ মুদ্রার কোনো দরকার নাই, একজন গরিব মানুষ পেলে তাকে দিয়ে দিব। এই ভেবে দরবেশ সামনের দিকে হাঁটা শুরু করলো। এমন সময় সে দেখতে পেল বিশাল বড় এক অশ্বারোহী বাহিনী নিয়ে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে সে রাজ্যের রাজা কোথায় যেন যাচ্ছে। সে রাজা দরবেশকে দেখে বলল, হুজুর, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যুদ্ধে যাচ্ছি। দরবেশ ওই স্বর্ণ মুদ্রাটি রাজা মশাইয়ের হাতে দিয়ে বলল, রাজা মশাই, এই স্বর্ণ মুদ্রাটি আপনি রাখেন। তখন রাজা অবাক হয়ে বলল, এই বিশাল সাম্রাজ্যের রাজা আমি, এই সামান্য একটি স্বর্ণ মুদ্রা দিয়ে আমি কি করব? তখন দরবেশ বলল, আমার মনে হয় এই স্বর্ণ মুদ্রাটি আপনার খুব প্রয়োজন, কারণ এত বড় সাম্রাজ্য থাকার পরেও আপনি সন্তুষ্ট না, আরও একটা রাজ্য দখল করতে যাচ্ছেন। তখন রাজা মশাই বুঝতে পারল, সত্যিই তো এই দরবেশের কাছে কিছুই নাই, সে একটা স্বর্ণ মুদ্রা কুড়িয়ে পেয়েছে, তাও আমাকে দান করে দিচ্ছে, সে তো আমার থেকেও বড় রাজা।